এটা যে আমি কিভাবে রাখি এটা একমাত্র আমিই জানি। একটা ছেলের কাছে এটা পুরাই ইমোশন ভাই, মানে প্রত্যেকটা ছেলেরই একটা ড্রিম থাকে, তার একটা নিজস্ব বাইক থাকবে, সে বাইকটা নিয়ে ঘুরবে ফিরবে, এটা একটা ছেলেরই আসলে ড্রিম। আর আমি আমার ড্রিমটার নিয়েই আছি, সো এটাকে যত্ন করা তো আসলে আমার দায়িত্ব। হচ্ছে বাইকের অবস্থা, বাইকটা ওয়াশ করার পর এখন মনে হইতেছে পুরাই নতুন, যদিও বালি টালি উঠছে একটু, এই যে চালানো হয়েছে তাই পুরাই এখন বাইকটা দেখতেছেন কি অবস্থায় আছে। Hey everyone, assalamu alaikum, welcome to my channel TR Emon. So ব্যাপার হইতেছে আজকে হচ্ছে জানুয়ারি 1 তারিখ 2025। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। বছরের প্রথম দিন ভিডিও না করলেই নয় মনে হইলো কেন জানো, আর that's why ক্যামেরাটা অন করছি। বের হয়েছিলাম এমনি নর্মালি হচ্ছে, ভাবলাম <clears throat> voice কেমন আসতেছে জানি না, ঠান্ডা লাগছে। নর্মালি বের হয়েছিলাম, দেন হচ্ছে গিয়ে ভাবলাম যে বাইকটা ওয়াশ করা দরকার, দেন বাইকটা ওয়াশ করাইছি। বোঝা যাইতেছে কিনা। ও আর এটা হচ্ছে গিয়ে আমাদের এখানে মেলা হচ্ছে, বাণিজ্য ও আনন্দ মেলা। আচ্ছা, 2024-25, এটা হচ্ছে মাসব্যাপী, এক মাসব্যাপী হবে মেলা। অলরেডি 23 তারিখে শুরু হয়েছে, এখনও চলতেছে। এখন অতটা বোঝা যাচ্ছে না জমজমাট, সন্ধ্যার পরে মোটামুটি জমজমাট থাকে, এটা হচ্ছে ব্যাপার। আর আমি যেটা বলতেছিলাম আর কি, বের হইলাম, তারপর হচ্ছে কি আমার বাইকটা ওয়াশ করাইলাম। যেহেতু বছরের প্রথম দিন, নিজের প্রিয় জিনিসটাকে যত্ন অবশ্যই করতে হবে, এটা সবারই করা উচিত। আর ঠিক তেমনইভাবে আমিও আমার বাইকটা ওয়াশ করালাম। দেন হচ্ছে গিয়ে এখন বাজে কত, 3টা 47 বেজে গেছে। দেন এখন বাসার দিকে যাব। আর এই জন্য ভাবলাম যে বছরের প্রথম দিন একটা ভিডিও করে রাখা নিজের কাছে একটা স্মৃতি হয়েই থাকবে। বছরের প্রথম দিন আমি ভিডিও করছি, আর নর্মালি তো আসলে কন্টিনিউ করা হচ্ছে না, সেটা যে কারণেই হোক না কেন। দেখি এখন 2025 সালটা নতুন করে শুরু করা যায় কি না। এভাবেই যদিও বলতেছি অনেকদিন ধরে একদম কন্টিনিউ হব হব, বাট হওয়া হয় না। যাই হোক, এটা ফ্যাক্ট না, যেহেতু এখন ভিডিওটা আসলে শখের বসেই করতেছি। আর যারা প্রথম থেকেই আছেন তারা জানি অনেকে হচ্ছে গিয়ে কন্টিনিউ ভিডিও না পেয়ে বিরক্ত আমার উপর, বাট অনেক সময় তো আসলে চেয়েও হয় না অনেক কিছু, আমারও ঠিক তেমন হয়ে গেছে। চাই যে রেগুলার করি, বাট কোনো না কোনো কারণে আসলে হয়ে উঠতেছে না। যাই হোক, এটা হচ্ছে ব্যাপার ছিল। আর একটা মজার ব্যাপার আছে, যেটা হচ্ছে আমার বাইক আগামীকালকে, মানে 2 তারিখে, আজকে তো 1 তারিখ, আগামীকালকে হচ্ছে আমার বাইক 3 বছর হবে আমার বাইকটার বয়স আমার কাছে আছে আর কি। কারণ আমি 2022-এর, হ্যাঁ বাইশের হচ্ছে কি আপনার জানুয়ারি মাসের 2 তারিখে কিনছিলাম 2022-এ, আর এখন হচ্ছে 2025, তো 2 তারিখে হচ্ছে 3 বছর হবে। আমি আমার বাইকটা আসলে এত দিন রান করে ফেলছি, মাঝে মধ্যে মনে হয় কিছুদিন আগেই কিনছিলাম, বাট দেখতে দেখতে আসলে 3টা বছর চলে গেছে। এটাই আসলে ব্যাপার, সময় কখনো আসলে বসে থাকে না। কি করবো বুঝতেছি না, সামনে আগাবো নাকি ব্যাক করব। ব্যাকই করি, যেহেতু আস্তে আস্তে সামনের দিকে চলে আসছি, কাছে রাস্তা। বাইক মোটামুটি কিন্তু আমি এই যে 3 বছরে যে খুব বেশি চালাইছি তাও না, কত 23,205 কিলোমিটার চালাইছি আমি বাইক। সো এটা অনেক না, অনেকে আছে কিন্তু এক বছরেও 20-22 হাজার 23 হাজার চালাই ফেলে, সেই হিসাবে আমি কম চালাইছি। তবে একবারে কমও না, 20,000 23,000 কিলোমিটার একটা বাইকের সাথে জার্নি, এটা আমার কাছে মনে হয় যথেষ্ট। আর 3টা বছর আসলে একটা বাইক নিয়েই আছি, আর এটা যে আমি কিভাবে রাখি এটা একমাত্র আমিই জানি। আর একটা ছেলের কাছে এটা পুরাই ইমোশন ভাই, মানে কিছু বলার নাই। যারা আছেন তারা তো জানেন, আর যারা এখনো যাদের ড্রিম যে আমার একটা বাইক হবে, তারা তো এখনো বসেই আছে অপেক্ষায়। আর যাদের হইছে তারা চেষ্টা করে আসলে এটাকে খুব নিজের থেকেও আসলে যত্ন করা। মানে প্রত্যেকটা ছেলেরই একটা ড্রিম থাকে, তার একটা নিজস্ব বাইক থাকবে, সে বাইকটা নিয়ে ঘুরবে ফিরবে, এটা প্রত্যেকটা একটা ছেলেরই আসলে ড্রিম। আর আমি আমার ড্রিমটার নিয়েই আছি, সো এটাকে যত্ন করা তো আসলে আমার দায়িত্ব। এটা হচ্ছে ব্যাপার ছিল। আর হচ্ছে গিয়া বাইকটা ওয়াশ করার পরে কি অবস্থায় আছে দেখাই। এখানে তো একটু ফাঁকা আছে, পাবো মনে হয়, দাঁড়াই দেন হচ্ছে দেখানোর চেষ্টা করি যে কি অবস্থায় আছে বাইক। এখন এটা হচ্ছে অবস্থা, এটা হচ্ছে বাইকের অবস্থা। বাইকটা ওয়াশ করার পর এখন মনে হইতেছে পুরাই নতুন, যদিও বালি টালি উঠছে একটু, এই যে চালানো হয়েছে তাই পুরাই। এখন বাইকটা দেখতেছেনই কি অবস্থায় আছে। রাস্তাঘাটে অনেকে আমাকে পাগল ভাবতেছে, ভিডিও করতে আসলে আমাদের এদিকে সচরাচর কেউ দেখে না, সেজন্য একদম যদি আমি হেলমেটে মাউন্ট করি দেন তাকায় থাকবে জিনিসটা মাঝে মধ্যে। মানে আগে তো জিনিসটা প্রচুর লজ্জা লাগতো, না এখন ভাই স্বাভাবিক হয়ে গেছে, আমি আমার কাজ করতেছি, এটা কার কি।
এইটা হচ্ছে ব্যাপার ছিল। আর মেলাতে আজকে দেখি সন্ধ্যার পরে আসতে পারি। এখন নর্মালি তো তেমন লোক হয় না, নর্মালি হচ্ছে সন্ধ্যার পরে অনেক লোক টোক হয়, মানুষ আসা শুরু করে। এখানে হচ্ছে কি মেলা হচ্ছে, তার পাশাপাশি আবার হচ্ছে সার্কাস হইতেছে, তো দুইটা জিনিস একসাথে। আবার লটারি টটারি কিছু কিছু ব্যাপার আছে আসলে একটু খারাপ। লটারির হচ্ছে সেটাও গেল। দেন এখানে আবার বিভিন্ন ধরনের গেমস আছে যেগুলো আসলে সঠিক মানে ঠিক না আর কি, এগুলোর বিপক্ষেও যাইতেছে বাসার পাশে তো, সো দেখতেছি অনেকে। এগুলো অনেক সময় থেকে থাকে। এখানে পুরাই জ্যাম। এই হচ্ছে মেলার গেট। এটা হচ্ছে ব্যাপার ছিল। আর বাইক নিয়ে আমি মোটামুটি আমার এই যে পুরা 3 বছর জার্নিতে আমার বাইকে আমি কি কি ফেস করছি কি না করছি বা কিছু সব কিছুই আমি শেয়ার করব। আগামীকালকে আরেকটা ইনশাল্লাহ ভিডিও পাবেন, মানে আগামীকালকে ভিডিও করব। এখন যদি আগামীকালকেই এডিট করে ছাড়তে পারি তাহলে তো ছেড়ে দিবই, বাট আগামীকালকে আমি আরেকটা ভিডিও করব আমার বাইকের এই যে পুরা 3 বছর আমার কাছে, আমি আমার বাইকে কিভাবে কি করছি না করছি বা বাইক থেকে ওভারঅল কেমন পারফরমেন্স পাইছি বা পাচ্ছি, সব কিছু মিলাই আমি একটা ভিডিও করব। দেন হচ্ছে গিয়ে আমি সেই ভিডিওটা আপলোড দিব আর কি। আর আমি 2025-এ চেষ্টা করবো আর কি, প্রতি বারে বারেই বলি, আবারও বলতেছি যে আমি চেষ্টা করব কামব্যাক করার। এখন বাদবাকি আপনাদেরও সাপোর্টের ব্যাপার আছে যে আপনারা যদি আমাকে প্রপারলি সাপোর্ট করেন সেক্ষেত্রে আমার হচ্ছে গিয়া ব্যাক করতে ইজি হবে। আসলে যদি ভিডিও আপলোড দেওয়া হয় তারপর যদি ভিউ কম আসে, আসলে তারপরে মানে ভিডিওটা কেন জানি ছাড়তে মন চায় না, মানে এত কষ্ট করার পর যদি ভিউ না আসে, কারণ ভিডিও মেক করতে আসলে কষ্ট ভালোই হয়, একদম কম কষ্ট হয় না। যে এক ভিডিও মেক করে সেই একমাত্র জানে যে এর পিছনে কতটা স্ট্রাগল করা লাগে আসলে। তবে ব্যাপার না, আমি হচ্ছে গিয়ে যেহেতু ভিডিও বানাই, ভিডিও করি, সো এটা আমাকে করতে হবে। একদম ইরেগুলার হলে তো আসলেই চলবে না, এটা আমি সবসময় নিজেও বলি। সো রেগুলার হইতে হবে, 25 থেকে রেগুলার হওয়ার চেষ্টা করব। আমি এখনও ইন্ডিকেটর দিয়ে রাখছি। যাই হোক, আর বাসায় অলমোস্ট চলেই আসছি। আর এখন তেমন কিছু আসলে বলার নাই। এই ভিডিওটা জাস্ট র্যান্ডমলি হচ্ছে গিয়ে করলাম যে 2025 সালের প্রথম দিন একটা স্মৃতিস্বরূপ থাকুক। সুন্দরবন রেজিমেন্ট বাসার পাশেই একদম আমার, এটা কিন্তু খুব সুন্দর।
সামনেই বাসা। সো যাই হোক, ভিডিওটা লং করবো না। দেখেন অবস্থা, মানে এইটুকু একটা রাস্তার মধ্যে যদি এরকম উল্টাভাবে ট্রাক রেখে বালি নামায়, কিছুই করার নেই। ওকে, আর ভিডিওটা বড় করবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।